ছি মমতা, ছি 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 ছি। অরূপ বিশ্বাস, সুজিত বোসের গ্রেপ্তার চাই। অবিলম্বে সমস্ত টাকা যুবকদের ফেরত দিতে হবে। দর্শকদের টাকা ফেরত দিতে হবে। অবিলম্বে নিরীহ দর্শকদের মুক্তি দিতে হবে। অবিলম্বে নিরীহ দর্শকদের মুক্তি দিতে হবে। ভয় পেয়েছে মমতা, ভয় পেয়েছে মমতা।
জায়গাটা বড় করো।
যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসিকে নিয়ে যে ঘটনা ঘটেছে তাতে মুখ পুড়েছে বাংলার। সারা বিশ্বের কাছে বাংলার বদনাম হয়েছে। অভিযোগ, তৃণমূল নেতা ও মন্ত্রীদের জন্যই আজ এই পরিস্থিতি তৈরি হয়েছে। বুধবার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে বিজেপি বিধায়করা স্টেডিয়ামে যান। তাদের ভিতরে ঢুকতে দেওয়া হয়নি। স্টেডিয়ামের বাইরে স্লোগান দিতে থাকেন। শুভেন্দুর বক্তব্য, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ, তাই রাজ্যের তৈরি করা সিটের কোনো গুরুত্ব নেই। এই নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা করেছেন শুভেন্দু অধিকারী।
ছি মমতা, ছি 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 ছি। চোরের দেশ সরকার।
চলো চলো, চলতে রহো, চলতে রহো।
আমরা বিধায়ক, আমাদের দেখার দায়িত্ব রয়েছে। যে দায়িত্ব মমতা ব্যানার্জি পালন করবেন না, মুখ্যমন্ত্রী বিরোধী দলনেতার দায়িত্ব সেটা পালন করবেন। আমি আমার কলিগদের নিয়ে এসেছিলাম, এরা প্রথমে জানতে পারেনি, তাই ভিতর অব্দি ঢুকে গেছি আমরা। কিন্তু মূল গেটটা আটকে দিয়েছে, যদিও আমরা র্যাম্প থেকে দাঁড়িয়ে ভাঙা স্টেডিয়াম পর্যবেক্ষণ করেছি এবং আমরা মনে করি এটা এই রাজ্য সরকারের পনেরো বছরের চরম ব্যর্থতা, চুরি, দুর্নীতি, স্বেচ্ছাচারিতা, নেপোটিজম এবং যেভাবে জলের বোতল চুরি করে পড়ে আছে দেখলাম আমরা, জল থেকেও কোটি টাকা বাণিজ্য করার পরিকল্পনা তৃণমূল করেছে।
ক্যামেরাগুলো সামনে নিয়ে নিচ্ছে কেন, মোবাইলগুলো?
এত নিকৃষ্ট মানের মানসিকতা, সংকীর্ণ চোর, ছিচকা চোরের উপরে কুড়ি টাকার জলের বোতল দুশো টাকা করে বেচেছে।
করার নেই ভাই।
বাইরে দর্শকদের কাছ থেকে তাদের জলের বোতল কাড়িয়ে নেওয়া হয়েছে পুলিশকে দিয়ে।
এই জন্য তোদেরকে না
সংগঠিত চুরির বিরুদ্ধে রাজ্য সরকারের প্রভাব মুক্ত হয়ে নিরপেক্ষ তদন্ত দাবি করি এবং সাথে সাথে দোষী পুলিশ আধিকারিকদের বরখাস্ত, অরূপ সুজিতের জেল যাত্রা, এটাই আমাদের দাবি।
পিছিয়ে নাও তো দাদা,
নিরীহ দর্শকদের মুক্তি দিন, তাদের বিরুদ্ধে করা মামলা প্রত্যাহার করুন আর তাদের টাকা ফেরত দিন। এই পাঁচ দিনে সুদ সহ ফেরত দিন। আন্তর্জাতিক স্তরে বাংলা বাঙালির সম্মান নষ্ট হয়েছে। হায়দ্রাবাদ পারে, দিল্লি পারে, মুম্বাই পারে, আর এই অপদার্থ চোর মমতা পারে না।
মোবাইল আর চলো না।
আফটার অল তো at the end of the day we all are Bangali. আমরা পশ্চিমবঙ্গের মানুষ। Paschimbanga as হল আজকে লজ্জিত হয়েছে, তার জন্য দায়ী হচ্ছে এই সরকার এবং এদের যে চৌর্যবৃত্তি, নিজের বাড়ির সব লোককে নিয়ে এসে বিনা পয়সায় টিকিট কেটে তাদের ছবি তোলা, সেলফি তোলার জন্য আজকে এত বড় ইনসিডেন্ট ঘটলো। অথচ হায়দ্রাবাদ, মুম্বাই, দিল্লি করে দেখালো। অরূপ সুজিত চুনোপুটি, কত দ্রুত চুনোপুটি, কত দ্রুত চুনোপুটি, কত দ্রুত চুনোপুটি, কত। আমরা চাই ইন্ডিপেন্ডেন্ট, রাজ্য সরকারের প্রভাব মুক্ত। মূল অভিযোগ রাজ্য সরকারের বিরুদ্ধে, রাজ্য সরকারের অনেকগুলো উইংসের বিরুদ্ধে। Law and order, discipline, traffic ম্যানেজমেন্টের দায়িত্ব ছিল পুলিশের, পুলিশের বিরুদ্ধে অভিযোগ।
এই হাতটা নিয়ে বারবার এরকম করছিস কেন? মাথায় লাগছে দাদার গায়ে লাগছে।
পুলিশ রাজ্য সরকারের বড় উইংস।
আরে বুমটা আসছে।
স্পোর্টস ডিপার্টমেন্ট এটার অনুমোদন দিয়েছে, তারা এই স্টেডিয়াম ব্যবহার করতে দিয়েছে।
আস্তে তুই আছিস। লেট হয়ে গেছে।
স্পোর্টস ডিপার্টমেন্টের বিরুদ্ধে অভিযোগ। অর্থাৎ স্বাভাবিকভাবে যে রাজ্য সরকারের বিরুদ্ধে অভিযোগ, তারা তদন্ত কমিটিতে থাকলে নিরপেক্ষ তদন্ত হতে পারে না, এক নম্বর। সেকেন্ড হচ্ছে অন্তত তিনশো কোটি টাকার মানি ট্রেল হয়েছে। It's a financial crime also. Money laundering অ্যাক্টে যারা দায়িত্ববান দেশের আইন অনুযায়ী ইনভেস্টিগেশন করা, তাদেরকে ইনভেস্টিগেশন করতে দিচ্ছে।
বিজেপি বিধায়করা যাওয়ার আগে স্টেডিয়ামে আসেন সিটের চার আইপিএস অফিসার। তারা ঘুরে দেখেন যুবভারতী স্টেডিয়াম। প্রশ্ন উঠছে, রাজ্যের বিরুদ্ধে অভিযোগ, তখন রাজ্যের তৈরি করা তদন্ত কমিটি কতটা নিরপেক্ষভাবে তদন্ত করতে পারবে সেই নিয়ে আপনারা কি বলেন? জানান আপনাদের মতামত। ভিডিওটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। RDV News, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ, অন্যায়ের বিরুদ্ধে লড়াই, সদা সত্যের পথে আপনার সাথে।